মেডিকেল সায়েন্স আর যোগা কিন্তু একটা অনেকটা মানে মশলা আর মাংসর মিশ্রণ যেরকম। আপনি যদি একটা রান্না করতে চান, তাহলে আপনার মশলা লাগবে, পানি লাগবে, লবণ লাগবে। আমি যেহেতু একজন এমবিবিএস স্টুডেন্ট, আমি ইনশাল্লাহ ডাক্তার হব, তা আমার চেষ্টা থাকবে যে মানুষ যাতে আমাদের ডাক্তারদের মাধ্যমে যোগাতে আসতে পারে, এটা একটা চেষ্টা করা। আমাদের ডাক্তারদের প্রতি আনফর্চুনেটলি অনেক অবকাঠামোগত অনেক ধরনের কারণে মানুষের মধ্যে একটা দূরত্ব আছে, সে দূরত্বটা কমায় আনার চেষ্টা করব। আমি নিজে যোগাকে মনে করি আমার লেখাপড়ার মতো। আমার লেখাপড়ার যে প্রায়োরিটি, আমার যোগার প্রায়োরিটি সেম। আনলেস মাই পরীক্ষা, আমি কখনো যোগা বাদ দিই না। সো আমি যখন প্রথম আসছি, আমি একটা সিম্পল আসন, জাস্ট মলাসন, এটা একটা সিম্পল আসন, এটাই করতে পারতাম না। এখন আমি চেষ্টা করে এইখানে যে দুটো ছবি দেখতেছেন, আমি পারি। Credit goes to them. So আমাকে দোয়া করবেন যাতে আমি বড় হয়ে ডাক্তার হয়ে যাতে আমি যোগা এবং মেডিকেলের মধ্যে একটা যোগসূত্র স্থাপন করে যাতে মানুষ বুঝে যে আমাদের রেকমেন্ডেশনে যেন, কারণ মানুষ অসুস্থ হলে প্রথম ডাক্তারের কাছে যায়, আমরা আপনাদের যেন খুঁজে বের করতে না হয় যে Evergreen Yoga, অন্যান্য প্রতিষ্ঠান, মানুষ যেন ডাক্তারদের মাধ্যমে জানে যে যোগাতে আসতে হবে। Evergreen যোগাতে 2023 সাল থেকে মে মাস থেকে শুরু করছি, তো প্রায় 2 বছরের উপরে হয়ে গেল। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। Good evening.